সব মানুষ তাদের লাইফে মুভ অন করে যায়, সব মানুষ তাদের লাইফে সাকসেস পেয়ে যায়, সবাই তাদের গোলসগুলো অ্যাচিভ করে ফেলে। সেই মানুষগুলো ছাড়া যারা তাদের পাস্টে স্টাক থাকে, যারা তাদের ফিউচারে স্টাক থাকে, অথবা যারা তাদের পাস্ট নিয়ে পড়ে থাকে। অ্যান্ড এমন না যে লাইফের সাথে তাদের কোনো পার্সোনাল শত্রুতা আছে অথবা লাইফ তাদের সাথে আনফেয়ার ট্রিট করতেছে। তারা আসলে তাদের ফিউচার এবং পাস্ট নিয়ে এতটাই ইমোশনালি অ্যাটাচড যে তারা সেটার বাইরে আর কিছু চিন্তাই করতে পারে না। তারা তাদের ফিউচার নিয়ে ভাবতে পারে না, অথবা তারা তাদের পাস্টকে অ্যাকসেপ্ট করতে পারে না, তারা কোনো কিছুকে let go করতে পারে না। আর এটার জন্যই তারা তাদের পাস্টে স্টাক থাকে, তারা তাদের ফিউচারের চিন্তায় সবসময় মগ্ন থাকে। আর আজকে এই ভিডিওতে আমরা এটা নিয়ে আলোচনা করব যে কিভাবে আমরা এই ফেজটাকে পার করতে পারি, আমরা কীভাবে আমাদের পাস্টটাকে অ্যাকসেপ্ট করতে পারি অ্যান্ড কীভাবে আমরা আমাদের ফিউচারের চিন্তা কমায় আনতে পারি। আমি নিজে এটা অনেক বেশি ফেস করছি। আমি নিজে কখনো আমার পাস্টকে অ্যাকসেপ্ট করতে পারিনি, আমি নিজে আমার ফিউচারের চিন্তায় সারা রাত ঘুমাইতে পারিনি। অ্যান্ড আমি কোনো কিছু let go করতে পারতাম না, আমি কোনো কিছু সহজে অ্যাকসেপ্ট করতে পারতাম না। আমার মধ্যে সবসময় একটা রাশনেস, সবসময় একটা হারিনেস কাজ করতো, আমার মধ্যে সবসময় একটা অ্যাংজাইটি কাজ করতো যে এটা আমার সাথে কেন হইলো, এটা আমার সাথেই কেন হইলো, এটার কীভাবে আমি এখান থেকে মুক্তি পেতে পারি, এভাবে আমার চিন্তা হইতো। আসলে let go করার অথবা অ্যাকসেপ্ট করার প্রথম স্টেপ হলো, আপনি এটা করতেছেন না যে আপনার কেউ ছেড়ে গেছে, আপনি ফেসবুকে অথবা ইনস্টাগ্রামে স্যাড পোস্ট অথবা অ্যাস্থেটিক কোনো কোট লাগায় রাত্রেবেলা স্যাড মিউজিক লাগায় আপনি সারারাত কান্না করতেছেন। এভাবে কখনোই মুভ অন করা যায় না, এভাবে কখনো let go করা যায় না। Let go করার জন্য আপনাকে সবার আগে নিজের সাথে ব্রুটালি অনেস্ট হইতে হবে। আপনাকে নিজেকে বোঝাইতে হবে যে যা হয়েছে এটা হওয়ার ছিল, এটা হয়ে গেছে, এখন হওয়ার ছিল কি না ছিল সেটাও আপনার ভাবার কোনো দরকার নেই। এটা হয়ে গেছে, এটা আপনি কোনোভাবেই রিভার্স করতে পারবেন না। আপনাকে হয়তো এটা নিয়ে যদি আপনি পড়ে থাকেন তাহলে আপনি কখনো ফিউচারে শাইন করতে পারবেন না। আপনাকে এটা let go করতে হবে, আপনাকে এটা মেনে নিতে হবে, এটা আপনার সাথে নিজের সাথে নিজেকে অনেস্ট হইতে হবে। আপনি যদি নিজের সাথে এটা অনেস্ট হইতে পারেন যে এই মোমেন্টটা আমার লাইফে আসছে, এখন আমি এটাকে তো আমি পাস্টে গিয়ে ঠিক করতে পারবো না, এখন আমাকে এটা সারা জীবনে বয়েও বেড়াতে পারবো না। এখন যদি আপনি বয়ে বেড়াতে চান তাহলে আপনার মাথায় একটার পর একটা বোঝ আসতে থাকবে অ্যান্ড আপনি একসময় বোঝের নিচেই পড়ে পিষ্ট হয়ে যাবেন। সো আপনাকে এটা let go করতে হবে। আপনাকে এটা এমনভাবে ভাবতে হবে যে এটা তো হয়ে গেছে, আমার কোনো রাস্তা নেই আমি এটাকে আবার ঠিক করতে পারবো। হয়তো আমি ফিউচারের সাথে এর চেয়ে ভালো কাজ করতে পারবো, কিন্তু আমার এই যে মুহূর্তে আমি এই কাজটা হয়ে গেছে আমার দ্বারা, অথবা আমার সাথে হয়ে গেছে, একটা ব্যক্তি আমাকে ছেড়ে গেছে, এই মোমেন্টটাকে তো আমি আর ঠিক করতে পারতেছি না। হয়তো ফিউচারে সেটা অন্য কোনো আউটকাম আনতে পারবো আমি নিজের ওয়ার্ক, নিজের এফোর্ট দিয়ে, কিন্তু এই মোমেন্টটাকে আর মানুষ কখনোই অ্যাক্সেস করতে পারবে না। কারণ মানুষের পাস্ট যখন চলে যায় তখন কোনো কিছুভাবে, কোনোভাবেই সম্ভব না সেটাকে বদলানো। মানুষের পাস্টকে কখনো বদলানো সম্ভব না। মানুষের ফিউচারকে আপনি, ফিউচার তো আপনার হাতেই নেই, ফিউচার কারো হাতে নেই। আপনি জানেন না আপনার ফিউচার কী হবে, 5 মিনিট পর কী হবে আপনি সেটা বলতে পারবেন না, 5 মিনিট পর আপনার নিঃশ্বাস চলবে কি না সেটা আপনি বলতে পারবেন না। সো আপনি কীভাবে চিন্তা করতেছেন যে আপনার 2 বছর পর 5 বছর পর আপনার লাইফ এইভাবে সেটেল হবে কি না হবে, সেই চিন্তা আপনি এখন রাতে ঘুমাচ্ছেন না, এটা কি আসলে কোনো পয়েন্ট হয়? এটা আপনাকে ভাবতে হবে। সেকেন্ড পয়েন্ট হলো বিশ্বাস, ইমান। আপনি যতটা আল্লাহর উপর ইমান রাখবেন, যতটা আপনি তাকে বিশ্বাস করবেন, আপনার যতটা তার উপর বিশ্বাস শক্ত হবে, আপনি ততই বিশ্বাস করবেন যে আমার ফিউচার আমার আল্লাহ দেখবে, আমার ফিউচার নিয়ে আমি চিন্তা করে কি করব। আমার আল্লাহ যদি আমার ফিউচারে এটা না রাখে তাহলে তো আমি সারা জীবন চেষ্টা করে পাবো না। কারণ ফেথ যেটা হলো বিশ্বাস, এটা অনেক জরুরি। মানুষ বিশ্বাস ছাড়া বাঁচতে পারে না, মানুষ আশা ছাড়া বাঁচতে পারে না। মানুষ যদি আল্লাহর উপর বিশ্বাস করে যে আমার ফিউচারে আমার আল্লাহ আমার জন্য অনেক ভালো কিছু রাখছে, আমি ফিউচারে আমার আল্লাহ আমার জন্য একটা ডেস্টিনেশন সেট করে রাখছে, আমার দ্বারা হয়তো অনেক ভালো কোনো কাজ আল্লাহ করাবে, সো এটা বদলানোর কোনো ওয়ে নাই। এটা মানুষ যদি একবার বিশ্বাস করতে পারে তাহলে আমি মনে করি তার ফিউচার নিয়ে এখনও চিন্তা থাকার কথা না। অ্যান্ড আরেকটা কথা হলো ফিয়ার। এটা আমাদের প্রতিদিন লাইফে হয়। আমাদের প্রেজেন্ট লাইফে আমরা বিভিন্ন রকম ভয় থাকি, বিভিন্ন রকম ফিয়ার আমাদেরকে খায়। এই মানুষটা যদি আমার সাথে চিট করে, এই মানুষটা যদি আমাকে ছেড়ে যায়, তাহলে আমি কি করব? আসলে কি আপনি কি এই মানুষটাকে চিট করা থেকে আটকাইতে পারবেন? আপনি কি এই মানুষটাকে বদলাইতে পারবেন? আর বদলায় আপনার লাভ হবে কি? যদি সে নিজের থেকে আপনাকে যদি সে নিজে থেকে চিট করতে চায়, আপনি তো তাকে বদলেও কোনো লাভ হবে না। সে আনফর্চুনেটলি অথবা ফর্চুনেটলি এক পর্যায়ে গিয়ে সেটা করবে, অ্যান্ড তাকে কখনো বদলানো যায় না। মানুষকে বদলানো যায় না, মানুষ বদলে নিজের থেকে, বাইরে থেকে কোনো ফোর্স তাকে কখনো বদলাইতে পারে না। সো আপনার ভিতর থেকে এই ফিয়ারটাকে দূর করতে হবে। আপনি এভাবে চিন্তা করতে পারেন যে এই জিনিসটা যদি আমার সাথে হয় তাহলে এটা আমার সাথে হওয়ার ছিল, এটা কখনো এটাকে আমি রিভার্স করতে পারবো না। ফিউচারে কী হবে সেটাকে আমি হোল্ড করতে পারবো না, সেটাকে আমি কন্ট্রোল করতে পারবো না। ফিউচারে যেটা আসবে সেটা আসবেই, এটা অনিবার্য। সো আপনার এই ফিয়ারটা শেষ করা উচিত। আপনার এই ফিয়ারটা ভিতরে রেখে কোনো লাভ নেই। আপনি ভয় পেয়ে কোনো কিছু করতে পারবেন না। যেমন ধরেন যে আমাদের যখন বিভিন্ন গুরুত্বপূর্ণ পরীক্ষা থাকে, পরীক্ষা হলে ঢোকার আগে অথবা তার আগের থেকে 2-1 মাস আগের থেকে, 2-1 সপ্তাহ আগের থেকে, যখন থেকেই হোক, আমাদের মধ্যে একটা ভয় কাজ করে যে পরীক্ষায় কী হবে, পরীক্ষায় আমি কেমন রেজাল্ট করব, পরীক্ষায় আমার প্রশ্ন কমন আসবে কি না আসবে, পরীক্ষায় আমি ভালো দিতে পারবো কি না পারবো, আপনার মধ্যে এরকম ভয় কাজ করে। কিন্তু যখন আপনি পরীক্ষা হলে গিয়ে বসেন, যখন আপনার হাতে প্রশ্নপত্র আসে, তখন কিন্তু আপনার মধ্যে আর এই চিন্তাটা থাকে না, তখন আপনার মধ্যে এই ভয়টা আর থাকে না। তখন আপনি একটা সার্ভাইভাল মোডে চলে যান। তখন আপনার চিন্তা এমন থাকে যে আমার যা যা আমি করছি তা গেছে, এখন আমি এটা কোনোভাবেই আবার নতুন করে পড়তে পারবো না, এখন আমার পরীক্ষা দিতে হবে, এখন আমাকে সার্ভাইভ করতে হবে। সো আপনি ওই মোমেন্টে আপনার পক্ষে যতটুকু সম্ভব আপনি তার সবটুকু দিয়ে চেষ্টা করবেন। সো লাইফও এমনই একটা চ্যাপ্টার যেখানে আপনি আপনার প্রেজেন্টে আপনি পাস্টের এক্সপিরিয়েন্স দিয়ে আপনি প্রেজেন্টে পাস্টে যা এক্সপিরিয়েন্স করে আসছেন তা আপনি প্রেজেন্টে খাটাতে পারবেন। কিন্তু আপনি যে এক্সপিরিয়েন্সটা করেন নাই, যা আপনার দ্বারা পাস্টে কখনো করা হয় নাই, সেটা আপনি কখনো প্রেজেন্টে অ্যাপ্লাই করতে পারবেন না। আপনি প্রেজেন্টে একটা কাজ করার পর সেটা নিয়ে যদি আপনি আফসোস করেন যেটা আমি কেন করলাম, অথবা আমি এর চেয়ে আরও ভালো করতে পারতাম, এটা কোনো লাভ নেই আর। আপনি যখন এটা করে ফেলছেন তখন সেটা আপনার পাস্টে চলে গেছে, আর পাস্টেই মানুষ কখনো কন্ট্রোল করতে পারে না। মানুষ তার ফিউচারকে কন্ট্রোল করতে পারে না, মানুষ তার পাস্টকে কন্ট্রোল করতে পারে না। মানুষ শুধু কন্ট্রোল করতে পারে নিজের প্রেজেন্টকে, আর প্রেজেন্টকে কন্ট্রোল করলে মানুষের পাস্টটা আস্তে আস্তে ভালো হতে থাকে। আপনি যদি আপনার প্রেজেন্টে একটা ভালো কাজ করেন, সেই প্রেজেন্টটা যখন আপনার পাস্টে চলে গেল, তখন আপনার পাস্টটাও কিন্তু ভালো হয়ে গেল। সো আপনাকে এইভাবে চিন্তা করতে হবে, আপনার মধ্যে ফিয়ারটা শেষ করতে হবে। আর সব কিছুর উপরে গ্রেটফুলনেস। আপনি চিন্তা করেন যে আপনার চেয়ে খারাপ অবস্থায় আর কত মানুষ আছে। আপনি তো আপনার শ্বাস চলছে, আপনার শরীরে হয়তো খুব একটা রোগ ব্যাধি নাই, আপনার হয়তো ফ্যামিলি মেম্বাররা যারা আছেন তারা খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনার চেয়ে খারাপ কতজন আছে? আপনার চেয়ে খারাপ অবস্থায় কত মানুষ বেঁচে আছে? হয়তো কারো ক্যান্সার, কেউ ক্যান্সারে ভুগছে, হয়তো কারো বাবা মা অসুস্থ, হয়তো কারো ফাইন্যান্সিয়াল অবস্থা খুবই খারাপ যে তারা সারভাইভ করা অনেক কষ্ট হয়ে যাচ্ছে, হয়তো কেউ রাস্তায় শুয়ে আছে, হয়তো কেউ এই শীতের মধ্যে শীতের কাপড় পরতে পারতেছে না, শীতের মধ্যে কাঁপতেছে। আল্লাহ আপনাদের তাদের চেয়ে কত ভালো অবস্থায় রাখছে। অ্যান্ড এটা যদি আপনি বিশ্বাস করতে পারেন, আপনার মধ্যে আফসোসটা কমে যাবে, আপনি অনেক গ্রেটফুল হয়ে যান। আপনার গ্রেটফুল হইতে হবে। আপনি যদি সব কিছু অ্যাকসেপ্ট করতে না পারেন, আপনি যদি গ্রেটফুল না হতে পারেন, আপনি আপনার নিজের লাইফে কখনো পিস পাবেন না, আপনি আপনার কোনো কাজে শান্তি পাবেন না। সো রিমাইন্ডার যে আপনাকে প্রথমে অ্যাকসেপ্ট করতে হবে আপনার পাস্টকে, আপনার ফিউচারকে, এবং আপনি প্রেজেন্টে নিজেকে সেটাকে অ্যাপ্লাই করতে হবে। আর সেটা অ্যাকসেপ্ট করার মাধ্যমে আপনি let go করতে পারবেন। সেকেন্ড ধাপ হলো বিশ্বাস করতে হবে। অলমাইটি আল্লাহ যখন তখন যা কিছু করতে পারে, সে আপনার জন্য ভালো কোনো প্ল্যান রাখতে পারেন, তারপর বিশ্বাস করেন। থার্ড পয়েন্ট হলো আপনাকে ফিয়ারটাকে দূর করতে হবে। আপনার মধ্যে যে ফিয়ারটা আছে এটাকে আপনি নিয়ে বসে থাকলে হবে না, আপনার ফিয়ারটা আপনাকে কাটায় উঠতে হবে। আর ফোর্থ পয়েন্ট হলো গ্রেটফুলনেস। আপনাকে গ্রেটফুল হইতে হবে। আপনি অনেকজনের চেয়ে অনেকটা ভালো আছেন, আপনার চেয়ে অনেক খারাপ অবস্থায় অনেক মানুষ স্ট্রাগল করতেছে, আপনাকে আল্লাহ তার চেয়ে অনেক ভালো রাখছে। সো আপনাকে সেটা নিয়ে গ্রেটফুল হতে হবে এবং আপনি সেটা একটা জার্নাল করতে পারেন, গ্রেটফুলনেস জার্নাল করতে পারেন। এভাবে আপনি আপনার লাইফ আস্তে আস্তে পিস খুঁজে পাবেন, আপনি আপনার পাস্টকে অ্যাকসেপ্ট করতে শিখবেন এবং আপনি আপনার ফিউচারের চিন্তাটাকে অনেক কমায় আনতে পারবেন। আশা করি এই ভিডিওটা আপনার অনেক কাজে আসবে, আপনার মেন্টাল পিসের জন্য অনেক কাজে আসবে। এই ভিডিও থেকে আপনি আপনার জীবনে অনেক কিছু অ্যাপ্লাই করতে পারবেন। আপনি আপনার পাস্টকে অ্যাকসেপ্ট করতে শিখবেন এবং আপনি আপনার ফিউচারের চিন্তাটাকে অনেক কমায় আনতে পারবেন। আশা করি এই ভিডিওটা আপনার অনেক কাজে আসবে, আপনার মেন্টাল পিসের জন্য অনেক কাজে আসবে। এই ভিডিও থেকে আপনি আপনার জীবনে অনেক কিছু অ্যাপ্লাই করতে পারবেন। ঠিক আছে, আজকের মতো এতটুকু। দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব শীঘ্রই। আসসালামু আলাইকুম।